আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখেন এই যে দেখেন আমার একটা বাচ্চা কবুতর, 2 দিন আগে সে বাজের তাড়া খেয়ে হারায় গেছে। কিছুটা আংশিক দেখা যাইতেছে তার ওই যে বাজে ফাটছে এক সাইড দিয়া, দেখেন। তো বাচ্চাটা আজকে 2 দিন পরে বাসায় আসছে, মাশাল্লাহ। সবাই দোয়া করবেন বাচ্চাটার জন্য। এখন দাফরি খুলে দিতেছি, বাচ্চাটা ঘরে যাবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, এই যে বাচ্চাটা আপনাদের ধরে দেখাইতেছি। আসলে কবুতর, এটার নাম হইলো কবুতর, ভালো কবুতর। এই দেখেন, এই দেখেন বাজে থাবা দিছিল যে, ওর পশম কেমনে উঠাইছে, কিন্তু ভাগ্যিস বাচ্চাটা ধরতে পারে নাই, সে অন্যদিকে চলে গেছিল ভয়ে। তো আজকে 2 দিন পরে বাসায় চলে আসছে। তো দোয়া করবেন যেন বাচ্চাটা ভবিষ্যতে ভালো একটা রেজাল্ট দেয় আমারে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।